বিসমিল্লাহির রহমানির রহিম। সচরাচর আমাদেরকে সবাই জিজ্ঞেস করেন মামলা কতদিনে নিষ্পত্তি হয়, বিশেষ করে দেওয়ানি মামলা নিষ্পত্তি হতে, রায় হতে কতদিন লাগে। একটি কথা মনে রাখবেন, মামলার নিষ্পত্তি হওয়ার কোনো দরাবাদা সময় নেই। একটি মামলা 6 মাসেও নিষ্পত্তি হতে পারে, 60 বছরও নিষ্পত্তি হতে পারে। এতে আইনের কোনো দরাবাদা নিয়ম নেই। তবে মামলার ধরন এবং কার্যক্রমের উপর নির্ভর করে সেটি কত দ্রুত নিষ্পত্তি হবে। যেমন আপনি যার নামে মামলা করছেন তার উপর সমন জারির বিষয় থাকে, মামলাটি প্রপার স্টে নেওয়া হচ্ছে কিনা যথাসময়ে, মামলাটি নার্সিংয়ের বিষয় থাকে। সুতরাং এবং আপনি শুধু মামলা জিতা, দেওয়ানি মামলার ক্ষেত্রে জিতাই শেষ নয়, সেটা আপিল, রিভিউ, রিভিশন সেই সহকারী জজ থেকে অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত যেতে পারে। সুতরাং এটি টোটালি আনসার্টেন। একটি মামলা কতদিনে নিষ্পত্তি হবে জিনিসটা একজন আইনজীবীর পক্ষে বলা কখনো সম্ভব না। অর্থাৎ একটি দেওয়ানি মামলা আগে নিষ্পত্তি হবে না কেয়ামত আগে হবে সেটি কেউ বলতে পারে না। সুতরাং কেউ যদি আপনাদেরকে বলেও থাকে এটি 6 মাসে নিষ্পত্তি হবে, 1 বছরে নিষ্পত্তি হবে, সেটি সঠিক না। সঠিক হচ্ছে দেওয়ানি মামলা করতে নিষ্পত্তি হতে একটু সময় লাগে। যদি পক্ষদ্বয়ের মধ্যে সমনটি দ্রুত জারি করা যায় এবং আইনানুগ পদক্ষেপগুলো যথোপযুক্তভাবে নেওয়া যায় তবে অপেক্ষাকৃত কম সময়ে নিষ্পত্তি হয়। তবে মামলা দেরিতে নিষ্পত্তি হওয়ার মানে এই না আপনি আইন থেকে বিরত থাকবেন। আপনি আইন থেকে যদি দূরে সরে যান তাহলে আপনার বড় বিপত্তি হবে, কারণ দেওয়ানি মামলার যে অধিকারগুলো সেগুলো মামলা দায়েরের একটি নির্দিষ্ট সময় থাকে, সেই সময়সীমার মধ্যে আপনাকে আদালতে উপস্থিত হতে হবে, এটি প্রতিকার চাইতে হবে। এটি হচ্ছে মূল কথা।